এই যে যারা গরুটা নিতে চায়, দুইটা গরু আছে, এখন তাদেরকে আপনার তরফ থেকে কি বলবেন?
জি আমার তরফে থেকে যারা গরু গা নিব আমার সাথে কথা বলে দাম দর তো বাঁচবো না, তারা আসুক দেহুক, দেহা যেটা ভালো হয় তারা দাম দরস্ত করে হয়তো আমি দিয়ে দেবো। আমার শখের গরু দুইটা কম বেশি।
এরকম গরু কিনবে কিনবে না?
ঘোড়া কিনি।
ঘোড়া কিনবো।
কোনটা?
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, এটা আর ধরবো না, এটা আর ধরার জায়গা নেই।
প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। দুই হাজার পঁচিশ ঈদে হ্যাঁ সিরাজগঞ্জ জেলার কামারখন্দ উপজেলা কাঁপাচ্ছে দেখেন মার্শাল দুটা গরু। যারা কোরবানিতে গরু কোরবানি দিতে চাচ্ছেন, যারা ভালো ভালো গরু খুঁজছেন এবং ফিট ছাড়া প্রান্তিক খামারের গরু, আমার সাথে থাকেন। আজকে আমার পাশে দেখতে পারতেছেন বিশাল ধেয়ে দুটো গরু, একদম কৃষক। কথা বলার চেষ্টা করি কীভাবে সে লালন পালন করছেন, কী খাওয়াচ্ছেন, কত দাম চাচ্ছেন, গরুর কী নাম, সাথে ফ্রি আছে কিনা, এ টু জেড। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
মাশাল্লাহ। ও গরু কি নিজে পালন করছেন?
হ্যাঁ ইনশাল্লাহ আমি নিজেই পালন করছি।
চিন্তা করছেন এইটুক মানুষ এত বড় গরু পালন করছে, হ্যাঁ এটা একটু কথা হইলো? হ্যাঁ, আপনি গরু গরু পালার অভিজ্ঞতা আছে আপনার?
তাও পাঁচ বছর।
গরু পালেন, এর পাশাপাশি আর কি করেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কৃষকের কাজ করি।
মাশাল্লাহ। খাবার গরু আছে কতগুলা?
খামার আছে চোদ্দ পনেরোটা আছে।
চোদ্দ পনেরোটা। এই এই যে আপনি পালন করছেন, কি জাতের বীজ দিচ্ছিলেন?
ফিজিয়ান, ফিজিয়ান। হ্যাঁ হ্যাঁ,
ফিজিয়ানের বীজ দেওয়া। মাশাল্লাহ। আপনি পালন করতেছেন কয় মাস হলো, মানে কত মাস হলো, কত বছর হলো?
পাঁচ বছর।
পাঁচ বছর।
হ্যাঁ,
তারপর পাঁচ বছরের মধ্যে ওরা গরুটা বের করেন না, তাই না?
না না, পাঁচ বছরে গরুর বয়স না, গরুর বয়স হলো তিন বছর।
তিন বছর বাইরে বের করেন না, কদিন হলো?
না, বাড়ি বাড়ি বাই করি নাই, এই তিন বছর।
কয়দিন পর বাইর করলেন তাও? তো এটা একটু শান্ত আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা গরু শান্ত।
হম। খাওয়ান নাকি ফিট ফিট খাওয়াইছেন?
না না, ফিট খাওয়াই নাই।
ফিট খাওয়ান নাই?
না না, গরু আমার ক্ষেত আছে, আমি একশো ডিসিমাল খেতে ঘাট বুনছি, আর আপনার খ্যার আছে, আর ওরই হাতে খোল ভুসি, তারপরে গুড়া, অ্যাঙ্কার, মুসুর, ছোলা, এগুলো আর কি।
ওই গরু ঘাস আছে না, খেত আছে? হ্যাঁ। আর না মার্শাল্লাহ, কারণ ফিট গরু হলে আপনার এই গরু রাহাই কঠিন হতো, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই যে
আমাদের গরু চেনো না?
বিশেষ হয় না।
লাল
গরু কাদের বলো?
অগরে
তাহলে এর গরু না?
কার গরু?
আমার গরু না?
এর গরু,
বিশ্বাস হয় না,
আমার তো বিশ্বাস।
এর গরু বিশেষ হয় না?
আমার
গরু বিশ্বাস হয় না।
গরু মালিক ওরা, বিশেষ হবে না তোমার? গরু মালিক তো ওরা।
আমার বাড়ি কোনটা? ওই ওই বাড়ি আমার না?
হুম,
তো তাহলে বিশ্বাস হবে না আমি কোন বাড়িতে থাকি?
গরু তো এবারে জীবনে দেখি না এই গরু।
গরু তো ঘরের ভিতরে আছে, তুমি কি ঘরের ভিতরে কাছে দেখবা?
তাহলে কত রাখবেন?
হ্যাঁ, কত মানে এখন তুমি কি কিনবে নাকি?
ও তুমি কিনবে?
তুমি কিনবে?
কিনবে কয় টাকা দিবে বলো? তোমার আব্বা কই থাকে?
দশ লাখ হইব।
হ্যাঁ দশ
দশ লাখ দিবে?
হইব মনে হয় দশ লাখ।
হ্যাঁ দশ লাখ হবো। হ্যাঁ, তোমার আব্বা কই থাকে, কোন দেশে থাকে?
হ্যাঁ, বিদেশে কুয়েত।
কুয়েত থাকে।
হ্যাঁ
তাহলে তুমি কি কুয়েত যাবে?
হ্যাঁ, না কইতাম না,
তাহলে কি হ্যাঁ যাবে না? কি করবে, লেখাপড়া করবে?
লেখাপড়া করে পুলিশ
হ্যাঁ লেখাপড়া করে পুলিশ হবে, এরকম গরু কিনবে?
লেখাপড়া করে
কিনবে না?
ঘোড়া কিনি।
ঘোড়া কিনবো।
দর্শক ভিডিও করতে আসছি দেখেন, হ্যাঁ দেখেন, ফাইন ফাইন, ঠিক আছে হ্যান্ডশিপ, ভালো থাকো।
নাই বিলকিসের দামের মতো তোমার কিন্তু ভিডিও হইতেছে, এটা কিন্তু ছাইরা দিব নেটে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
দেশে আসছেন কবে?
ফেব্রুয়ারির চার তারিখ,
কয় বছর ছিলেন বাইরে?
পনেরো ষোলো বছর, মালয়েশিয়া।
কোথায় ছিলেন এটা? মালয়েশিয়া। এই এই যে গরু পালন শুরু করছে আপনার আব্বা, আসলে আগ্রহটা কোথেকে আপনার কাছ থেকে পাইছেন না?
হ্যাঁ,
আসলে এই গরু বড় গরু পালার ইয়েটা কি, মানে আগ্রহটা কোথেকে আসছে?
আমরা ওই ইউটিউবে প্রতিবেদন দেখতাম, সবাই পালতো, দেখে মনের মধ্যে একটু আগ্রহ জাগলো যে আমরা যদি পালতে পারি।
আচ্ছা
সেই থেকে শুরু করলাম। বিদেশ ছিলাম দীর্ঘদিন, তারপরে আব্বা এসা পাঁচ বছর ধরে এই খামার করা।
মার্শাল্লাহ। এখন এই যে গরু দুটোর নাম রাখছেন কি? কি নাম?
হ্যাঁ, নাম রাখছি। এটার নাম রাজা, ওটার নাম বাদশা।
রাজা বাদশা, কামারখন্দ রাজা বাদশা।
রাজা ওই শখ করে, শখের।
রাজা বাদশার নাম রাখছেন কে? আচ্ছা
আমাদের তো গাভীর বাচ্চা এগুলা।
আচ্ছা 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 আচ্ছা, আপনার নিজস্ব ইয়ের গাবি বাচ্চা, সেই হিসেবে রাজার বাদশা।
হ্যাঁ হ্যাঁ, গাভীর বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, শখ করে রাখি।
তারপরে পাজি কেটা কম বেশি কেটা, রাজা পাজি না বাদশা পাজি?
দুটাই পাজি, মানে ওরা ছোট then বাইরে বাড়ায় না তো, ছোটবেলা থেনই ওরা ওই পাজি, ঘরের ভিতরে দেখেন না লাফালাফি করতেছে।
আচ্ছা হ্যাঁ, না ওটা ব্যাপার তো,
আর ওদের ওদের তো কোনো মেডিসিন দেওয়া হয় না, এই জন্য এরকম লাফালাফি করতেছে।
হ্যাঁ হ্যাঁ না খুব শান্ত, মানে ওটা একটু অশান্ত।
মানে ফিট ফিট যে গরু ফিট খিলায় সেগুলা তো মনে করেন স্বাস্থ্য বেশি হয়, হাঁপায় যায়।
হ্যাঁ
এতক্ষণ গরু থাকে, অনেকক্ষণ হয়েছে না, হ্যাঁ হাঁপায় জায়গা গরু এগুলা নিছাক্কা, মানে বিদেশ থেকে কামাই করছি, খিলাইছি।
না থাকে না থাকে না। আচ্ছা,
আমাদের মনে করেন যে বিদেশি ছিলাম দীর্ঘদিন, তারপরে আমাদের দোকান আছে ফুলবুসি।
তো ডলার খাইছে, চিন্তা করছেন দর্শক, গরু ডলার খাইছে, কারণ টাকা খায় নাই, বিদেশ থেকে ডলার পাঠাইছে আর তুমি খাইছো, সেই হিসেবে মানুষ।
হ্যাঁ, টাকা খাই, বিদেশি টাকা খাইছে।
ভাই দাম দুম কি চাচ্ছেন নাকি ফিরে ফিরে দিবেন, কি ঘটনা কি বলেন তো? বাজার চাচ্ছেন কত?
দাম আমার কথা যে দর্শক তারা তারা দশ জায়গায় দেখুক, দেখে আমার গরু এক লাখ কম দিয়ে নিয়ে যায়।
আচ্ছা হ্যাঁ আচ্ছা মাসা, তারপর তো একটা দাম চাইতে হবে, না তো আসলে
দাম এখন বারো লাখ।
বারো লাখ, ছয় ছয় বারো, আর এর সাথে ফ্রি মেরে দিবেন না কিছু?
হ্যাঁ, ফ্রি কি দিব কেন আপনি?
ফ্রি দিবেন না দর্শক।
ফ্রি আচ্ছা, একটা বারো লাখ, খালি আর একটা ফ্রি।
আরেকটা ফ্রি না, আর একটু কিছু কমান কমান টমান জানি দেখেন তো।
এখন কোনো দর্শক যদি আগ্রহ দেখায় দামাদামির উপর, আমার তো পালের গরু।
তার মানে এই যে আপনার দাম সেটা কি একই দাম নাকি কম বেশি আছে? আপ ডাউন করা যাবে? দামটা কি অ্যাকুরেট নাকি কেউ বললে পছন্দ করলে কেউ দাম বললে বা কমান যাবে কিনা
এখন কেউ যদি আগ্রহ না কেউ, হ্যাঁ করা যাবে, সমস্যা নাই, আমার তো পালের গরু।
আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ আলোচনা।
দর্শক আসলে আমাদের প্রান্তিক যে খামারিগুলো আছে মূলত কিন্তু এগুলো আসলে দাম দর যাই চাক না কেন, এটা আসলে একজন দেখে ইউটিউবে দেখে যে অমুক এত লাভ চাইছে, সে মনে করে আমার মনে এত লাখ টাকা, কিন্তু আসলে না। আপনারা যারা ক্রয় করবেন, যারা প্রকৃত মালিক, আমার কথা যে দালাল আসেন না, কারণ বাংলাদেশে আসলে গরু দালাল অনেক আছে। আপনারা সরাসরি যারা কিনবেন, ওনার নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, ডেসক্রিপশনে, আপনারা আসবেন, দেখবেন, বাসায় এসে চা বিস্কুট খাবেন। আর যে জায়গায় আছে একদম সলব, নাম করা জায়গা কিন্তু একদম বাংলাদেশের বিখ্যাত সলবের দরে কিন্তু পাশে গ্রাম। আপনারা আসবেন, দেখবেন, তারপরে নেবেন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনারা কয় ভাই?
আমরা দুই ভাই।
এই দুই ভাই, একটা প্রবাসী একটা দেশি।
জি, একটা দেশি।
মাশাআল্লাহ। আপনার ব্যবসাটা কি?
জি, আমার ব্যবসা হলো এই যে গরু খাদ্য, যত রকমের গরুর এই যে আপনার খোল, ভুসি, ভুট্টা, ময়দা, ফিট, সব কিছুই আর কি, গরু, হাঁস, মুরগি।
আচ্ছা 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 আচ্ছা, এটা এই জন্য প্রশ্ন করতেছি আপনাকে যে আসলে আমাদের বাংলাদেশে অনেকেই বলে যে গরুকে আসলে ফিট খাওয়ায়, কিন্তু আসলে আসলে কি গরুকে ফিট খাওয়ায় মনে করেন?
হুম, আসলে গরুকে ফিট খাওয়ায় গরুর জন্য যে ফিটগুলো আর কি, যেমন এই যে এসিআই নারিশ ক্যাটল যেগুলো ষাঁড় গরুর জন্য, ওগুলো একটু মানে অনেকজন খাওয়ায় আর কি, ওগুলো খাওয়ানোর সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ও
আপনার ওগুলা তো সরকার থেকে অনুমোদিত, তাই না? এই জন্যই ওগুলা কিন্তু মার্কেটে ছাড়ছে, না হলে তার ছাড়তে পারতো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে গরুর যেটা ফিট সেইটা।
গরুর যেটা ফিট, এটা হ্যাঁ সেটাই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মাঝে মধ্যে ওগুলো অনেকজন খাওয়ায়, অনেকজন খাওয়ায়ও না আর কি, এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আপনারা কি খাওয়াচ্ছেন সেটা বলেন।
না, আমাদের ওই ফিট ওই রকম, আমাদের ওই দানাদার খাবারগুলোই বেশি, ছোলা, ভুসি, ভুট্টা।
ফিটটা আপনি কেন খাওয়ান নাই? ফিটটা কেন খাওয়ান নাই?
এত বড় একটা গরু আমার একটু হয়তো বা গরমের ভিতরে যদি হয়তো বা কোনো স্ট্রোক করে এরকম আর কি, এটা ভয় পায় আর কি, খাওয়ানো হয় না আর কি।
আচ্ছা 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 আচ্ছা, গরুগুলো কয় দাঁত?
গরুগুলা চার দাঁত, তিন বছর করে বয়স হবে,
ষাট দাঁত। রাজার ওজন কত?
ধরেন বারোশো কেজি।
বারোশো কেজি। আর বাচ্চা
বাদশা একটু বাড়বে আর কি, মানে তেরোশোর মতো।
মানে
ওর চাইতেও একটু তো উঁচা অনেক বেশি দেখতেছেন না?
এটাকে মাপছেন না আতান চান্দি?
না না, তো চোখের একটা ধাগা আছে না।
আচ্ছা, সেই হিসাবে দর্শক আসলে কিন্তু আমরা যেখানে আসছি, এটা অ্যাড্রেস ঠিকানা বলুন তো একটু।
এটা হলো কামারখন্দ থানা, রায় দৌলতপুর দক্ষিণ পাড়া।
আচ্ছা আচ্ছা, সিরাজগঞ্জ জেলা।
আমার নাম সিরাজগঞ্জ জেলা, কামারখন্দ থানা, রায় দৌলতপুর দক্ষিণ পাড়া।
হ্যাঁ আচ্ছা, আপনার নাম?
আমার নাম হলো রয়েল, ঠিক আছে।
দর্শক আসলে রয়েল ভাই যে কথা বললে, আসলে আমরা কিন্তু আসলে এটা প্রান্তিক ওজনের যে কথা,
হ্যাঁ, বলরামপুর বাজারে আমার দোকান আছে, যে কেউ আসলে যোগাযোগ করলে পাবে, সমস্যা নেই।
আচ্ছা আমাদের কিন্তু যে উনি যে ওজনের কথা বললো, এটা কিন্তু আসলে আমরা কি মাপি নেই, এটা আসলে লাইভ ওয়েট। লাইভ ওয়েট বলতে একটা আনুমানিক, কারণ আমি এক কথা বলতেছি আসলে আপনারা যারা ক্রয় করবেন, যারা আসলে অরিজিনালি অরিজিনাল যারা কোরবানি দিবেন, আসলে তো কোরবানির সৌন্দর্যের জন্য আপনারা আসবেন, গরুটা দেখবেন কোটা খোদা খুঁত আছে কিনা, আর ওজন দিয়ে তো আসলে কোরবানি হয় না, তারপর আপনারা দেখবেন চোখের মাপটা দেখে যদি পছন্দ হয়।
জি না না,
ওনারা আবার যে কথা বলছেন যে আসলে ওনারা পালন করছে শখে, ওনারা কিন্তু আসলে ওই ব্যাপারই না যে আসলে আমি হাজার হাজার টাকা খরচ করছি আমি নোট করে রাখছি, তা কিন্তু করে নাই।
শখ করে না না,
অথবা আপনারা এসে দেখবেন, নেবেন। আচ্ছা, এই যে অনেকে ফল খাওয়ায়, আপেল খাওয়ায়, কমলা খাওয়ায়, আমরা ভিডিওতে দেখি, আপনারা কি খাওয়াইছেন এরকম কিছু?
জি হ্যাঁ, না না, আমরা ওগুলা খাওয়াই নাই আর কি।
কেন খাওয়ার নাই?
আমরা ওগুলা খাওয়াবো পাবো কোথায়?
দর্শক আর যাই বলেন, রয়্যাল ভাই কিন্তু হাসিটা ফাইন দেখেন, মানে একজন প্রান্ত, মানে প্রান্ত যেটা মানে উৎফুল্ল দেখেন, মানে এরা গরু নিয়ে কোনো টেনশন কিন্তু নাই, তার মানে তার মানে প্রয়োজন হলে আরেক বছর পালবো, এটাও টেনশন নাই, কারণ এটা কিন্তু ওরকম সমস্যা কিছু নাই,
না না, আমরা কিন্তু কোনো কোনো টেনশন নাই। হ্যাঁ পালতে পারবো, সমস্যা না। আমাদের গরু আরো আছে, ওগুলোর সাথে থাকবে, সমস্যা কি?
আর সাথে থাকবে। আচ্ছা, এমন কোনো কাহিনী নাই যে আসলে গরু যখন পালন করতে গেছেন, রাতে দোকান থেকে আইছেন ছটফট ফটফট, বা আপনার জন্য বা বা আপনি এসে আদর মাদর করছেন এরকম কিছু?
না না না, এরকম আমাদের ফ্যান আছে, সবকিছু আছে। না এরকম আমার আব্বা, আমি আগে করতাম আর কি, এখন আমি সময় পাই না তো, এখন আব্বাই বেশি থাকে গরুর কাছে, আর ভাই আসছে ও থাকে, আমি আর অতটুকু আর সময় দিতে পারি না আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আগে আমি দিতাম, সবকিছু আমার হাত দিয়ে হইতো, এখন আর আমি অতটুকু সময় দিতে পারি না।
তাতে কয় বছর পর্যন্ত আপনার দেখাশোনা করছেন?
না আমি তো ওর মা যেগুলো ছিল আর কি, ওদেরকে বাচ্চা কিনে আনতাম আর কি, কিনে এনে ওদের বাচ্চা, ওদের মানে ভরণ গেছে, তারপরে বাচ্চা হয়েছে, তারপরে ওরা বড় হয়েছে অনেক, মানে দশ বছরের মনে করেন ধরেন আগের থেকে আর কি, এরকম দশ বারো বছর হয়েছে এরকম হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, ফাইন একটা ফ্যামিলি, সেটা হলো মানে দেখেন তারা তিনজন ফ্যামিলির, একজন প্রবাসী, একজন বাবা, উনি আরও জমি আছে।
না আব্বাও ছিল প্রবাসী, আব্বাও অনেকদিন থাকতো, আব্বা থাকতো আঠাশ বছরের মতো আব্বা থাকছে আর কি।
আচ্ছা, ও আপনি খালি যান নাই, এবার আপনার সিরিয়াল।
আমি শুধু যাই নাই না, আমার সিরিয়াল এখন যদি ভাগ্যে থাকে যাওয়া লাগবে।
এছাড়াও কি আপনাদের খামারের গরু আছে?
হ্যাঁ আরো আছে, সব মিলা গাভি দিয়ে আপনার পনেরো ষোলোটার মতো।
কতগুলো গরু আছে তাও? তাদেরকে এই দুটো ছাড়া আর বিক্রি আছে?
হ্যাঁ আরো দুটা বিক্রি আছে।
ওটা কি সাইজের?
ওটা ফ্রিজিয়ান এর সাথে একটু ছোট হবে আর কি, ওগুলো আপনার বাজেট দুই লক্ষ করে এরকম হবে।
বাজেট কেমন হবে ওটা? এই যে আপনি কিন্তু গরুটা কষ্ট করে পাচ্ছেন, এখন ধরেন যদি এখনো মার্শাল্লাহ এক মাস বা বিশ দিনের মতো আছে, যদি কেউ অগ্রিম চায়, যে কারণ যদি ঢাকা শহরে যদি যায় তাহলে তো আসলে গরু রাখার জায়গা নাই, তাহলে আপনি কিভাবে দিবেন সেটা?
হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ আছে, হ্যাঁ হ্যাঁ না যদি কয় যে না আমাকে গরুটা পাইলে দিতে হবে ঈদের আগের দিন পর্যন্ত, তাও আমরা রাজি।
আচ্ছা,
আবার যদি কয় যে না আমরা এখন নেবো, তাও আমরা আমি আমি রাজি।
মানে যেভাবে ঈদের আগের দিন
হ্যাঁ যেভাবে হোক, হ্যাঁ ঈদের আগের দিন যেভাবে তারা চায় আর কি, তারা আসবো দেখবো, তারা দেখে আমার সাথে আলাপ আলোচনা করে, আমার শখের গরু আমার পালের গরু আলাপ আলোচনা করে তারা দেখে যেটা ভালো মনে করে কথাবার্তা কয়া নিব।
এই যে যারা গরুটা নিতে চায়, দুইটা গরু আছে, এখন তাদেরকে আপনার তরফ থেকে কি বলবেন?
জি আমার তরফে থেকে যারা গরু গা নিব আমার সাথে কথা বলে দাম দর তো বাঁচবো না, তারা আসুক দেখুক, দেখে যেটা ভালো হয় তারা দাম দরস্ত করে হয়তো আমি দিয়ে দেবো। আমার শখের গরু দুইটা কম বেশি।
দিয়ে দিবেন।
হ্যাঁ।
দর্শক আসলে উনি বলতে পারতেছে না, মেন কথা হলো যে উনি আসলে কষ্ট করে পালছে, উনি কিন্তু ব্যাপারই না, উনি কিন্তু গৃহস্থ, উনি যাই খরচপাতি করুক করছে। আপনারা আসেন, ওনারা গরুটা পছন্দ করেন, দুই টাকা কম আর বেশি দিয়ে দিবে।
হুম, এই যে আদর করতেছেন, গোটা যাবে, খারাপ লাগবে না?
হ্যাঁ, খারাপ লাগবো না, পালছি কষ্ট করে পালছি, খারাপ লাগে, পালের গরু খুব খারাপ লাগবো।
হ্যাঁ, কিরে কিরকম খারাপ লাগলো তো দেখি,
একটা আমার একটা ফ্যামিলির সদস্যর চেয়েও বেশি খারাপ লাগবো, আমার একটা ফ্যামিলির সদস্যর চেয়েও বেশি খারাপ লাগবো। এই গরু দুটো এত কষ্ট করে দিন রাত দেখে শুনে পালছি, একদম নিজে হাতে দিনের মধ্যে কয়বার করে তাকে গোসল করাছি, তাও ছয় সাতবার দিনে, রাত্রে সময় রাত।
একদম নিজে হাতে। দিনে কয়বার গোসল করান দিনে? আর এক সবসময় কি দেখা সাক্ষাৎ করতে হয়, অথবা আপনি না গেলে বোধহয় ডিস্টার্ব করে?
হ্যাঁ, সবসময় দেখা সাক্ষাৎ করি যে ডিস্টার্ব করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার মনে করেন যে গরম ছুটলি পরে দেখা যায় যে কখন বোঝা যায় যে এখন একটু গাও ধুয়ে দেওয়া লাগবে, গাও ধুয়ে দেই, ভিজে দেই।
বড়গুলো পালাগুলো খুব রিস্ক, তাই না? মানে টেনশন থাকতে হয় যে আসলে কখন কি লাগে না লাগে।
হ্যাঁ, রিক্স। হ্যাঁ, তবে আমি অত টেনশন থাকি না, আমার গরু যে ন্যাচারাল খাওয়া খাওয়া আছে তো এই জন্য আমার টেনশন নাই। আমি মনে করেন যে ফিটমিট বেশি খাওয়াই না, এই জন্য আমার গরু নিয়ে টেনশন অত করি।
তো ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
দর্শক, পরিশেষে আমাদের কথা একটাই যে আসলে যারা এই গরুগুলো ভিডিও করার উদ্দেশ্য হলো বিক্রির, মানে যারা আসলে ভালো ভালো গরু কোরবানি দিতে চান বা গ্রামের গরু চান বা বড় গরু চান, এটা কিন্তু ভিডিও করার উদ্দেশ্য। দেখেন ওনার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডেসক্রিপশন দেওয়া আছে, ওনার ঠিকানা দেওয়া আছে, আপনার সরাসরি আসবেন, মোবাইলে কথা বলবেন, তারপর গরু নেবেন। পরিশেষে দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।